হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, রোজ 12 তারিখ, সম্পূর্ণরূপে আমাদের হেড শোরুমটা খোলা রয়েছে। আজকে থেকে যারা আমাদের শপে আসতেছেন তারা কিন্তু সব ধরনের ড্রেসের উপর ডিসকাউন্ট পাচ্ছেন, কেননা আমাদের অলরেডি আমাদের এই শোরুমটা ছেড়ে দিতে হবে, আর মাত্র কয়েকদিন বাকি। তো আমি আজকে আপনাদের জন্য চুন্ডি বুটিক্সের ড্রেস চলে আসছে, তারপর হচ্ছে লাহোরি বুটিক্স, যেটা সবার রিকোয়েস্টের কালেকশন। এই লাহোরি বুটিক্সের ড্রেসগুলি পাবেন একেবারে নামমাত্র দামে। কাপড়ের কোয়ালিটি, ড্রেস, ডিজাইন সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি সব কিছু দেখতে পারবেন, ডিটেলসটা জানতে পারবেন। তো আমি বলবো হচ্ছে একটা ড্রেস নেওয়ার আগে ডিটেলস একটু জানা প্রয়োজন, এই ড্রেসের মধ্যে কি রয়েছে, গরমের আরামদায়ক। তারপর এগুলো হচ্ছে মিরর ওয়ার্কের ড্রেস। দেখেন এখানে সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা। এই লাহোরি বুটিক্সের ড্রেসটা আপনি নিলেই জিতবেন, এত সুন্দর একটা ড্রেস। ব্যাক সাইডটাও সুন্দর হবে, ফ্রন্ট সাইডটাও সুন্দর, স্লিভের পার্টটাও আলাদা রয়েছে, বাট প্যান্টের কাপড়টা কিন্তু তার থেকেও ভালো। কেননা অনেক আপুরাই প্যান্টের কাপড়টা নিয়ে কনফিউজ যে প্যান্টের কাপড়টা একটু ভালো হতে হবে। আলহামদুলিল্লাহ ভালো। সাথে কিন্তু একটা দোপাট্টা, ফুল বডিতেই দোপাট্টায় কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের কাজ করা। এত সুন্দর একটা ড্রেস যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী যে ড্রেসের ভিডিওটা আমরা আপলোড করব ওই ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। আর বিল্লাল এন্টারপ্রাইজের অলওয়েজ পাশে থাকবেন। এই লাহোরি বুটিক্সের 3 পিসের প্রাইস আপনাদের জন্য দিচ্ছি মাত্র 1250 টাকা করে, মাত্র 1250। কেননা এই ড্রেসগুলি লাহোরি বুটিক্সের ড্রেস 1500 টাকা, 1600 টাকা সবাই সেল করে, বাট আমরা দিয়েছি মাত্র 1250। কারণ আমাদের থেকে যারা নিয়ে সেল করেন তারাও করতে পারবেন। 6 পিসের উপরে নিলে একটা হোলসেল প্রাইস হবে। যে ভাই আমরা 6 পিস নিতে চাই সেক্ষেত্রে একটু কমিয়ে দিব আমরা, বাট 1 পিস 2 পিসের জন্য প্রাইস থাকবে 1250। এই কালারটা সুন্দর, ডিজাইনগুলি একটু খেয়াল রাখবেন যে কতটা সুন্দর হচ্ছে ডিজাইনটা। এটা লাহোরি বুটিক্স, মাত্র মাত্র 1250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। 4টা কালারে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর এটা হচ্ছে, এই কালারটা হচ্ছে মাস্টার বা কাঠালি কালার, কেননা এই কালারটা একটু হলুদের প্রোগ্রামে আপনারা একটু ডিফারেন্ট লুকে থাকতে চান, আমি তাদের জন্য বলবো এটা পারফেক্ট। এই ড্রেস নিলেই জিতবেন, যে এত সুন্দর ড্রেসটা এত কম প্রাইজে মাত্র 1250 টাকার মধ্যে, মাশাল্লাহ এটা পারফেক্ট।
তারপরে চন্ডি যে ডিজাইনটা রয়েছে, তো এবার দেখাবো চন্ডি যে ডিজাইনটা, যেটা আগে ছিল 1250, বাট এখন দিয়েছি মাত্র 1150 টাকা করে। এই চন্ডি বুটিক্সের ম্যাজেন্ডা কালারটা যে কি যে ভালো লাগে। আর এগুলো হচ্ছে, এই ড্রেসগুলি পরলে গয়নাগাটি পরার কোনো প্রয়োজন হয় না। মানে এক কথা হচ্ছে এগুলি হচ্ছে গ্লাস ওয়ার্কের ড্রেস, যে কোনো পার্টি ফাংশনে পরে যেতে পারেন, যে কোনো জায়গায় পরে যেতে পারেন। অনেক আপুরা এই গ্রাম সাইড থেকে ভিডিওটা আমাদের দেখেন, তারা কিন্তু এই ড্রেসগুলি এখনও পান নাই, দ্রুত নিয়ে নেবেন। এখানে কেমিক্যাল লেস করা হবে, ড্রেসের নিচেও কেমিক্যাল লেস করা। বাট এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন তো ব্ল্যাক কালারটা কত সুন্দর হচ্ছে কালার। এটা মিরর ওয়ার্কের কাজ করা। এটার প্রাইস দিয়েছি মাত্র 1150 টাকা। একটা ভিডিওর মাঝে দুইটা প্রাইস। তো ব্ল্যাকের সাথে মিষ্টি কম্বিনেশনটা থাকবে। তারপর এটা হচ্ছে রেড কালার, মানে লাল মেরুন যে কালারটা রয়েছে, এটা হচ্ছে লাল মেরুন কালারটা। কি যে সুন্দর হচ্ছে কালারটা। এইটাও কিন্তু সেম প্রাইজের মধ্যেই পাচ্ছেন, মাত্র 1150 টাকা করে। যাদের এই কালারটা প্রয়োজন এটাও নিয়ে ফেলতে পারবেন। আর এখন যেহেতু শোরুম আজকে থেকে আমাদের শোরুমগুলি ওপেন হয়ে যাবে আস্তে আস্তে, বাট আমাদের নিচের শোরুমটা সবার আগে খোলা হয়েছে। তো আমি বলতে চাই আপুদেরকে, যারা শপে আসতে চাচ্ছেন চলে আসেন, আপনার পছন্দের কিছু ড্রেস বিল্লাল এন্টারপ্রাইজ থেকে কেনাকাটা হোক। একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের প্রোডাক্টগুলি দিয়ে থাকবে। এই হচ্ছে ব্লু কালারটা, সবচেয়ে সুন্দর হচ্ছে colour combination. Last one colour এটাই ছিল। আর যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আমাদের ড্রেসগুলি পাবেন, ওই নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনারা এই ড্রেসগুলি কালেকশন করতে পারবেন। 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।